ফিজিক্সের পঞ্চম অধ্যায়ের সূত্রগুলো আমরা জানবো। পদার্থের অবস্থা ও চাপ, মানে এই পদার্থের অবস্থা ও চাপ এর সূত্রগুলো কি কি হবে। এক নম্বরে যে সূত্রটা, এটা হচ্ছে পি সমান এফ ভাগ এ। দুই নম্বরে এখানে পি সমান উপরে লিখতে পারি আমরা এম জি, নিচে হচ্ছে আমাদের এ। তিন নম্বরে ক্ষেত্রফলের সূত্র জানি এ সমান এল গুণন বি, দৈর্ঘ্য গুণন প্রস্থ, লেন্থ অ্যান্ড বেস, ঠিক আছে। চার নম্বরে ভি সমান জানি আমরা এইচ। পাঁচ নম্বরে রো সমান এম ভাগ ভি। ছয় নম্বরে ভি সমান ফোর ভাগ থ্রি পাই আর কিউব। সাত নম্বরে ভি সমান এইচ। আট নম্বরে, ঠিক আছে, ভি সমান পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। নয় নম্বরে যেটা, সেটা হইল পি সমান এইচ রোজি। দশ নম্বরে এখানে আমরা লিখতে পারি উপরে হচ্ছে এফ ওয়ান, নিচে হচ্ছে এফ টু, এ ওয়ান ভাগ হচ্ছে এ টু। এগারো নম্বরে যেটা আমাদের এফ ওয়ান ভাগ এফ টু, এখানে লিখতে পারি আর ওয়ান, নিচে হচ্ছে আর টু, ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার। বারো নম্বরে যেটা, এটা হলো এফ ওয়ান ভাগ এফ টু, এখানে ডি ওয়ান, নিচে হচ্ছে ডি টু, ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফলের পিস্টনের ক্ষেত্রে যে সূত্রগুলো সেগুলো ইউজ হচ্ছে এখন। তেরো নম্বর ডাব্লু সমান আমরা কি জানি এমজি, বস্তুর ওজনের সূত্র, ঠিক আছে। চোদ্দ নম্বরে আছে আমাদের টি এ সমান, ঠিক আছে, টি এ সমান উপরে লিখতে পারি আমরা এল টু মাইনাস, আচ্ছা নিচে হচ্ছে L two minus L one, উপরে হচ্ছে তোমাদের এল ওয়ান। এই সূত্রটা আমাদের অনেক ক্ষেত্রে ব্যবহার হয়, ঠিক আছে। এই যে এখানে যে সূত্রগুলো যতগুলো লিখছি এই সূত্রগুলো আমাদের ফিজিক্সের পঞ্চম অধ্যায়ের ক্ষেত্রে সচরাচর এগুলা ব্যবহার হবে।